আমার সেই বাসা নাই, আমি কি তা কই, আমার তো পুত্র সুখে আমি আমার আর কোন মাথায় কোনো কাজ নেই, চোখে মুখে কিন্তু প্রতি দেখি না। আপনারা সবাই তার আত্মার জন্য শান্তি কামনা করবা, তার লেগে আশীর্বাদ দোয়া করবা।
হ্যাঁ,
এটাই আপনার কাছে আমার বিনীত অনুরোধ এবং আমার আপনার কাছে পাওয়া চাওয়া।
দীপ আমার বাগনা হয়, দীপের মামার বাড়ি আমার শহরে নবীগঞ্জে। এই দীপ একজন, তার জন্মগতভাবেই তাকে আমি খুব ভালো করে চিনি বা জানি। সে একটা সম্ভাবনাময় যুবক ছিল এবং অসম্ভব ধরনের প্রতিভার অধিকারী ছিল। তাকে হারিয়ে কিন্তু যুব সমাজ একটি অসম্ভব ধরনের প্রতিভাকে হারিয়েছে। তো আমরা দীপের বিদেহী আত্মার শান্তি কামনা করি। পাশাপাশি আমি দীপের পরিবার, দীপের মা বাবা সহ তার পরিবারের সদস্যজনদেরকে সমবেদনা জানাই এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যে সৃষ্টিকর্তা বা মহান আল্লাহ তাআলা যেন তাদের হৃদয়কে সান্ত্বনা দেন, তারা যেন এই সুখ সইতে পারেন। আমরা প্রকৃতপক্ষে একজন সম্ভাবনাময় যুবককে হারিয়েছি। অসম্ভব প্রতিভাবান ছিল দীপ। দীপকে হারিয়ে প্রকৃতপক্ষে যুব সমাজ এর মধ্যে একটি সুখের ছায়া দেখা দিয়েছে। আমি দীপের বিদেহী আত্মার শান্তি কামনা করি এবং বিশেষ করে দীপের পরিবার, দীপের বাবা এবং মা সহ তাদেরকে যেন সৃষ্টিকর্তা মনের মধ্যে শান্তি বা প্রশান্তি দেন, তারা যেন এই সুখ সইতে পারেন, সেই প্রত্যাশা করছি।